নিজের বউ দেখলে আর ভালো লাগতে চায় না, আকর্ষণ হয় না। অন্যেরটা দেখলেই কেমন যেন মনে হয় যে আল্লাহ নিয়ামত। এটা একটা রোগ, কি বলেন তো? এই রোগ মুক্ত হওয়ার জন্য দুইটা ঔষধ আছে, একটা হোমিওপ্যাথি আর একটা অ্যালোপ্যাথি। হ্যাঁ, আর এ রোগে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি গাছ লাগিয়ে হবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঔষধ দিয়েছেন। যারা এখানে এরকম রোগে রোগী আছে, আজকে থেকে ঔষধ খাওয়া লাগবে। যেহেতু রমজান মাস, কোরআনে কারীম নাযিল হয়েছে, আর কোরআন সব রোগের ঔষধ।
সমস্যা নাই, সেট করে দিবেন।
বলেন বলেন, শিফাউল লিমা ফিস সুদূর, মানুষের অন্তরে যত রোগ আছে সব কোরআন ভালো বানাতে পারে, সে ক্ষমতা কোরআনের আছে না? আছে। দুই নম্বরে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ। এমন কোন রোগ নেই পৃথিবীতে, শারীরিক এবং মানসিক সব রোগের ঔষধ এখানে আছে। আল্লাহ পাক বলেন, অকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইলা আখিরি আয়াত। সূরা নূরের ভেতরে আছে 30 নাম্বার আয়াত এটা। রব্বুল আলামিন বলেন, মুমিন পুরুষদেরকে আপনি বলবেন তারা পরনারী দেখলেই যেন আগে চোখ নিচের দিকে করে। তাহলে প্রথম ঔষধ, মেয়ে লোক দেখলে সে যেই হোক চোখ নিচের দিকে করা লাগবে। শুধু 14 জন মহিলা বাদ দিয়ে। কয়জন? এক ক্লাস চলছে এটা, জবাব দিতে পারেন না কয়জন বলেন? 14 জনের ভেতরে আপনার মা আছে, আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, আপনার খালা আছে, আপনার ফুফু আছে। এদের দিকে যদি তাকায়, কোন মানুষ যত খারাপ হোক, খারাপ নিয়ত নিয়ে তাকায়, নিজের মায়ের দিকে কোনো খারাপ নিয়ত নিয়ে কেউ তাকায়। সূরা নিসার 21 নম্বর আয়াতে এই তথ্যটা পাবেন। এরকম 14 জনের নাম আপনি দেখে দেখে মিলিয়ে দেখবেন যে এদের দিকে তাকালে অসুবিধা নেই। বাকি যারা দুনিয়াতে আছে সে যেই হোক, ওটা যদি পরিমণি হয় তাকানো যাবে না।
হালকা যাবে না। একবার যদি চোখ পড়ে যায় অসুবিধা নেই। প্রথম নজর মা, পরের নজর বাপ। এজন্য এরকম কিছু যদি সামনে পড়ে একবার তাড়াতাড়ি দেখিয়ে চোখ ফিরিয়ে নেবেন, নাকি 1 মিনিট? তাহলে একবার দেখা যখন জায়েজ আছে, একবার আমি 1 মিনিট তাকিয়ে থাকলাম না। চোখ যদি এরকম পড়ে যায় সঙ্গে সঙ্গে নিচের দিকে করবেন। আমি আবার বলছি, মেয়ে লোকের দিকে তাকানো যাবে না তা না। কয়জন বলো বলো? 14 জন বাদ দিয়ে দুনিয়ায় কোন মহিলা যদি সামনে পড়ে, সে যেই হোক, ও যদি চাচাতো বোন হয় হবে, মামাতো বোন। অনেকে মনে করে ভাবি তো মায়ের মতো, এ আর কি অসুবিধা নেই। কে বলছে আপনাকে? আপনার ভাই মরে গেলে যে ভাবির সাথে আপনার বিয়ে জায়েজ আছে, আপনি টের পাচ্ছেন? আপনার বাবা মরে গেলে আপনার মায়ের সাথে আপনার বিয়ে জায়েজ আছে। বুঝতেছেন কথা? বুঝতেছে? তাহলে উল্টা পাল্টা ফতোয়া বের করবেন না যে ভাবি আমার মায়ের মতো। কিসের মায়ের মতো? এগুলো শয়তান শিখিয়েছে আপনাকে। এই পৃথিবীতে পুরুষ মানুষের জন্য সবচাইতে ভয়ঙ্কর হচ্ছে দুইজন নারী। নবীজি বলেন এরা মৃত্যুর মতো, একটা ভাবি আর একটা শালী। ভাবি আর শালী যাদের আছে হাত তোলেন তো। ওই এলাকায় বিয়ে শাদী বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, আল্লাহ এখানে আছে। খুব চিন্তা ভাবনা কিন্তু এই দুই জায়গায় ইমান রাখা এখানে বড় কঠিন হয়ে দাঁড়ায়, কারণ শয়তান এই জায়গায় এত বড় বড় জাল পিষায়, আপনি জাল থেকে মুক্ত হওয়া বড় কঠিন। নেক সুরতে শয়তান এখানে এসে ধোকা দেয় যে।